আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ভূমি মন্ত্রণালয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। এখন আসি মূল সার্কুলারে কী কী বলা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয় ও উপজেলা, সার্কেল, মেট্রো ভূমি অফিস সমূহে প্রদানের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এ লিঙ্কের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে একশো চব্বিশ জনকে নিয়োগ দেবে। সার্কুলারটি সম্পূর্ণ জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বর পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, গ্রেড পাঁচ, বেতন ছেষট্টি হাজার টাকা, পদ সংখ্যা একটি, ন্যূনতম চল্লিশ বছর, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট কর্মস্থল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কোনো সরকারি অথবা বেসরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সরকারি system analyst, programmer, computer operation supervisor হিসাবে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দুই নম্বর পদের নাম প্রোগ্রামার, বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা, পদ সংখ্যা একটি, বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন।
কোনো সরকারি অথবা বেসরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর অথবা সহকারী প্রোগ্রামার কিংবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বছরের চাকরি থাকতে হবে। তিন নম্বর পদের নাম সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, গ্রেড নয়, বেতন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, পদ সংখ্যা একটি, বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। কোনো সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে চার বছর মেয়াদে স্নাতক ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, বেতন একুশ হাজার সাতশো টাকা, পদ সংখ্যা একটি, বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। স্নাতকোত্তর ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন উনিশ হাজার তিনশো টাকা অথবা আঠারো হাজার দুশো টাকা অথবা সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা স্থানভেদে। পদ সংখ্যা একশো বিশটি কম বেশি হতে পারে। উপজেলা সার্কেল অথবা মেট্রো ভূমি অফিসে কর্মস্থল। বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। এর পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট পদের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। প্রার্থীর বয়সের ক্ষেত্রে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই অথবা নিজে নিজে আবেদন করেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করে দেওয়া হবে। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, চার নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থেকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।